আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের আলোচনাটি। আজকে আমরা আপনাদের সঙ্গে বেশ কিছু গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব, যে অঙ্কগুলো রিসেন্ট টাইমে বিভিন্ন যে চাকরির পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে আপনাদের, সেটাতে আসার সমূহ সম্ভাবনা রয়েছে এবং এগুলো কিন্তু প্রত্যেকটাই বিভিন্ন চাকরির পরীক্ষায় বিগত সালে এসেছিল এবং হচ্ছে বারবার রিপিট হচ্ছিল। সেই ধাঁচের অঙ্কই আমরা আজকে আলোচনায় রেখেছি। তো এর মধ্যে 168 নম্বর অঙ্কটাই কিন্তু এরকম একটা অঙ্ক। দেখেন, নিশ্চয়ই অনেকেই দেখেছেন এই ধাঁচের অঙ্ক আসতে। দৈনিক 6 ঘন্টা পরিশ্রম করে 8 জন ব্যক্তি কাজ করে 15 দিনে, দৈনিক 5 ঘন্টা পরিশ্রম করে 9 জন ব্যক্তি কাজটি কত দিনে করতে পারবে? তো ঐকিক নিয়মের এই ধাঁচের অঙ্কগুলো কিন্তু সব সময়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো ঐকিক নিয়মের অঙ্ক করতে আপনাদের প্রবলেম হচ্ছে যে কোন সংখ্যাটা নিচে যায় আর কোন সংখ্যাটা উপরে যায়, এটাই আপনারা বুঝতে পারেন না। তো শুরুর দিকে যেহেতু অঙ্কটা আমরা করছি, তো একটু মনোযোগ দিয়ে দেখবেন, আমি নিয়মটা আপনাদেরকে শেখাবো। সেটা হলো, যদি কোনো কারণে ঐকিক নিয়মে আপনারা বোঝেন যে বেশি হচ্ছে, তাহলে বলবেন গুণ। আর যদি কোনো কারণে বুঝতে পারেন যে কম হচ্ছে বা কম দিন লাগতেছে বা কম সময় লাগতেছে, তাহলে হবে ভাগ। তার মানে বেশি দিন লাগে গুণ, কম দিন লাগে ভাগ, বেশি জন লাগে গুণ, কম জন লাগে ভাগ। জাস্ট কম বুঝালে ভাগ, ভাগ মানে ভগ্নাংশের নিচে আসে, আর বেশি বুঝালে গুণ, তার মানে ভগ্নাংশের উপরে যায় বা গুণ আকারে হয়। গুণ আর ভাগ তো বোঝেনি, তাই না? তো আসেন আমরা এই অঙ্কটা সলিউশন করব। তো ঐকিক নিয়মের অঙ্ক সলিউশন করার সময় আমরা দেখি যেটা বের করতে বলেছে সেটাকে শুরুতে বলা হচ্ছে কত দিনে করতে পারবে, তাহলে দিন বের করতে বলা হচ্ছে। তো দিনটা আমরা প্রথম লাইনটা লেখার সময় বামে রাখি। তাহলে দৈনিক 6 ঘন্টা পরিশ্রম করে 8 জন ব্যক্তি একটি কাজ করে 15 দিনে, তো দিন তো ডান দিকে আছেই, তো ডান দিকেই থাকবে। তাহলে আমরা লিখব যে 6 ঘন্টা পরিশ্রম করে 8 জন লোক একটা কাজ করে 15 দিনে। বাকি কথাগুলো আমি লিখছি না, আপনারা জাস্ট বুঝে নেবেন কিন্তু। এবার আসেন 6 ঘন্টা 8 জন 15 দিনে, তাহলে 1 ঘন্টা যদি কাজ করে দৈনিক, তাহলে কতদিনে কাজটা শেষ হবে? দিন বেশি লাগবে নাকি কম লাগবে? অবশ্যই দিন এবার বেশি লাগবে, কেননা 6 ঘন্টা কাজ করে যেখানে 15 দিনে কাজটা করতে পারে, 1 ঘন্টা করে যদি মাত্র কাজ করে তাহলে তো দিন আরো বেশি লাগার কথা। তাহলে বেশি মানেই গুণ, তাহলে এই 15-র সাথে যার নিচে আমি 1 বসিয়েছি অর্থাৎ এই 6 গুণ হয়ে যাবে। তাহলে দেখেন বেশি মানেই গুণ, দিন বেশি লাগছে গুণ। এবার 8 জনে করে 15 দিনে, যদি একজনে কাজটা করতে চায় তাহলে আরো দিন বেশি লাগবে, তাই না? তাহলে আমরা বলতে পারি গুণন 8। তাহলে খেয়াল করে দেখেন 8 জনে করে 15 দিনে, যদি একজনে করতে চায় আরো দিন বেশি লাগবে, তাহলে বেশি মানেই গুণ, তাহলে 15 6 আর 8 গুণ হয়ে গিয়েছে। এবারে ঐকিক নিয়মের অঙ্ক করার সময় আমরা যখন দ্বিতীয় লাইনটা মানে একে কনভার্ট করে ফেলবো, তখন আর প্রথম লাইনটা আমাদের কাছে মানে ভ্যালুলেস, মানে কোনো মূল্য নেই আর প্রথম লাইনের। আমরা এবার তৃতীয় লাইনে চলে যাব এই দ্বিতীয় লাইনের প্রেক্ষিতে। তাহলে 1 ঘন্টা দৈনিক কাজ করে একজন লোক একটা কাজ করতে পারে এত দিনে, এটা কতদিন সেটা আমাদের জানার কথা দরকার নেই, এত দিনে। এবার আসেন দৈনিক যদি 5 ঘন্টা কাজ করে, তাহলে 1 ঘন্টার জায়গায় 5 ঘন্টা কাজ করলে এবার সময় কম লাগবে, মানে দিন কম লাগবে, তাহলে কম মানেই ভাগ, তাহলে এটার নিচে 5 চলে আসলো। আমি আর ভগ্নাংশটা পুনরায় লিখলাম না, এখানেই ক্যালকুলেশন করলাম। এবার 9, একজনের জায়গায় যদি 9 জন ব্যক্তি কাজ করে তাহলে এবার দিন কম লাগবে, তাহলে কম মানেই ভাগ, ভাগ মানে নিচে আসবে, আর এই দুটোর মধ্যে সম্পর্ক অবশ্যই ইন্টু আকারে আছে। তো মূল কথা হচ্ছে এই ভগ্নাংশের নিচে এসেছে 9। তো এইভাবে আপনারা যদি বুঝতে পারেন তাহলেই কিন্তু অনায়াসেই এই ধাঁচের অঙ্ক করতে পারবেন। তো এবার আমরা কাটাকাটি করব, 5 দ্বারা 15কে কাটবো 3 5 15, 3 দ্বারা 9কে কাটবো 3 তিরিখা 9, 3 দ্বারা 6কে কাটবো 3 দুগুণ 6, তাহলে 2 আর 8 গুণ করলে কত হয় 8 দুগুণ 16। তাহলে সঠিক উত্তর হচ্ছে 16 দিনে। তো নিঃসন্দেহে বুঝতে পারছেন যে সি নাম্বার যে অপশনটা রয়েছে এটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। তো এরপর যে একটু বলি, যারা চাকরির গণিত একেবারে শূন্য থেকে শিখতে চান তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন 01642702760 এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে। আমি শূন্য থেকে একেবারে ধরে ধরে চাকরির গণিত আপনাদেরকে শেখাবো, যেন আপনারা গণিতে বর্তমানে যে অবস্থানে আছেন তার চেয়ে অনেকটা ডেভেলপ করতে পারেন। তবে মূল কাজটা আপনাদেরকেই করতে হবে, আমি জাস্ট হেল্পিং হ্যান্ড হিসেবে কাজ করব। ক্লাসগুলো আপনাদের চ্যাপ্টার ওয়াইজ শেখাবো, পিডিএফ শিট দিব, মডেল টেস্ট নিব, বিভিন্ন একটা গ্রুপ রয়েছে হোয়াটসঅ্যাপে, সেই গ্রুপে আপনাকে অ্যাড করা হবে। অন্যান্যদের সাথে আপনি কোনো অঙ্ক যদি না পারেন তাহলে সেগুলো হচ্ছে একটু যাচাই বাছাই করতে পারবেন যে কে কোনটা পারতেছেন, একজন একটা পারতেছেন, একজন আরেকটা পারতেছেন না, আপনারা নিজেরা নিজেদেরকে হেল্প করবেন। জাস্ট এভাবেই কিন্তু হচ্ছে আপনারা করতে পারবেন সেখানে। তো কোর্স ফি হচ্ছে 1020 টাকা, এটা 4 মাসের একটা কোর্স, ঠিক আছে, মোটামুটি 4 মাসের মতো সময় লাগে। কোর্স ফি হচ্ছে 1020 টাকা এবং অবশ্যই 33টা পিডিএফ আপনারা চ্যাপ্টার ওয়াইজ পেয়ে যাবেন। স্ক্রিনের 176 নম্বর অঙ্কটা দেখেন, এই ধাঁচের অঙ্কও কিন্তু মানে পার্সেন্টেজের অঙ্ক এবং এগুলো কিন্তু পরীক্ষায় আসতে দেখা যায়। বলা হচ্ছে কোন 60 কোন সংখ্যার 80%, তাহলে আমরা ধরে নিব যে ধরি 60 এক্স এর 80%, তাহলে আমরা এভাবে বলতে পারি এক্স এর 80% ইকুয়াল হচ্ছে 60, তাই না? তাহলে আমরা শুরুতে লিখব যে ধরি আমাদের সংখ্যাটি হচ্ছে এক্স, এরপরে কিন্তু আমরা প্রশ্ন মতে বিল্ড আপ করব। সরাসরি ধরি লিখে এটা লেখা যায় না, তাহলে ধরি সংখ্যাটি এক্স এবং প্রশ্ন মতে এক্স এর 80% ইকুয়াল টু 60। তাহলে এই জায়গাটা ক্যালকুলেশন করলেই এখন আমাদের অঙ্কটা হয়ে যাবে। বা এক্স এর 80% মানে কি উপরে 80 তার নিচে 100 ইকুয়াল কত 60। তাহলে 0 0 কেটে দিলাম, 4 দ্বারা কাটবো, 4 দুগুণ 8, 5 দুগুণ 10, তাই না? তাহলে বা উপরে হচ্ছে 4x তার নিচে হচ্ছে 5 ইকুয়াল হচ্ছে 60। এবার 60-এর নিচে 1 আছে, 1 দ্বারা 4x কে গুণ আর 5 দ্বারা 60 কে গুণ, তাহলে কি হবে 4x equal 5 গুণন 60। তাহলে আমরা যা আছে তাই রাখলাম। তাহলে সুতরাং x equal to আমরা বলতে পারি উপরে 5 গুণন 60 তার নিচে 4, তাহলে 4 15 আমরা বলতে পারি 60, আর 5 আর 15 গুণ করলে সুতরাং x এর ভ্যালু 5 15 75। দেখেন তো কোথায় আছে, এক্স্যাক্টলি সি নম্বর অপশনে আছে, তাই সি নম্বরটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার।
এটা দেখেন, এটা খাদ্য অধিদপ্তরের নিয়োগ পরীক্ষা 2021-এ উচ্চমান সহকারী পদে এসেছিল, যে পরীক্ষাটা 31/12/2021-এ অনুষ্ঠিত হয়েছে। অঙ্কটাতে বলা হচ্ছে যে 2450-কে কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো এটা করার জন্য আমাদের লসাগু করতে হবে এবং পূর্ণবর্গ সংখ্যা করার জন্য সেই লসাগুর যে সংখ্যাগুলো আসবে সেগুলোকে জোড়া মেলাতে হবে। তো আমি অঙ্কটা করে বুঝাই দিচ্ছি। তো দেখেন 2400 কত 50, এটাকে বলেছে কত দ্বারা গুণ করলে পূর্ণবর্গ হবে। তাহলে আমরা লসাগু করছি, তাহলে 12 দুগুণ 24, 25 দুগুণ 50, 5 2 7 2 9 1 10, তার মানে 3 দ্বারা যায় না, 5 দ্বারা যায়। তাহলে 5 দুগুণ 10 থাকলো 2 22, 4 5 20 থাকলো 2 25, 5 5 25। আবার 5 দ্বারা যায়, 4 5 20 থাকলো 4 45, 5 9 45। আবার 7 দ্বারা যায়, 7 7 49। তাহলে কত হলো বলেন তো দেখি, আমাদের হলো 2 গুণন 5 গুণন 5 গুণন 7 গুণন 7। তো একটু আগে আমি কি বললাম, জোড়া জোড়া মেলাতে হবে। তো এটা হচ্ছে এক সরি আমরা হয়তো একটু ভুল লিখেছি শেষে, কেননা এটা কত হবে, এটা কিন্তু আমাদের 7 হবে। ওকে, তাহলে 7, এই যে দেখেন 7 7 দুটো। তাহলে আমরা জোড়া জোড়া মেলাবো। তাহলে জোড়া জোড়া কোথায় আছে, এই যে এটা এক জোড়া, এটা এক জোড়া, কিন্তু এই দুইয়ের কোনো জোড়া নেই। তাহলে এই দুইয়ের জোড়া যদি আমরা মেলাতে যাই তাহলে কত দ্বারা গুণ করতে হবে বলেন তো, এটাকে 2 দ্বারা গুণ করতে হবে, তাহলে জোড়া মিলে যাবে। তাহলে আমরা বলতে পারি যে 2 দ্বারা গুণ করলে এই পুরো সংখ্যাটা, মানে এই সংখ্যাটা একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তার মানে এখান থেকে এই পর্যন্ত এটা হচ্ছে 2450, আর 2450কে যদি আমরা 2 দ্বারা গুণ করতে পারি তাহলে যে সংখ্যাটা হবে অর্থাৎ 24 দুগুণ 48, তার মানে 4900, তাহলে 4900। এই সংখ্যাটা অবশ্যই অবশ্যই পূর্ণবর্গ একটা সংখ্যা। দেখেন নিশ্চয়ই বোঝা যাচ্ছে যে এটা একটা পূর্ণবর্গ সংখ্যা। তো এভাবে আমাদের কিন্তু বুঝে বুঝে অঙ্কগুলো করতে হবে। এই প্রশ্নটাই এখানে যদি বলতো যে কত দ্বারা গুণ না করে যদি বলতো কত দ্বারা ভাগ করলে, তবুও কিন্তু উত্তর হতো 2। সেক্ষেত্রে আমরা করতাম কি, এই যে এই পর্যন্ত সংখ্যাটা বের হয়েছে এটা না লিখে আমরা এটাকে 2 দ্বারা ভাগ করতাম, তাহলে এই 2 2 কাটা যেত, তাহলে এটাই হতো আমাদের পূর্ণবর্গ সংখ্যা। ঠিক আছে, তার মানে তখন ভাগ এবং গুণ এই দুই ক্ষেত্রেই আমাদের অ্যান্সার কিন্তু অ্যাপ্রোপ্রিয়েট সি নাম্বারটা। এবারে 181 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে যে 1 হতে 49 পর্যন্ত ক্রমিক সংখ্যাগুলোর গড় কত। তো ক্রমিক সংখ্যার গড় যদি আমরা নির্ণয় করতে চাই, তো গড় মানে তো রাশির সমষ্টি ভাগ রাশির সংখ্যা। তো ওই সূত্র দিয়ে করতে গেলে আমাদের বেশ কিছুটা সময় ব্যয় হয়ে যাবে। এই জন্য আমরা এমসিকিউ টাইপের অঙ্ক করার জন্য সুপার শর্টকাট মেথড প্রয়োগ করব। তো শর্টকাট মেথডটা কিভাবে কাজ করে, যেহেতু বলেছে 1 থেকে 49 পর্যন্ত ক্রমিক সংখ্যা, তাহলে আমরা করব কি, 49-এর 1 যোগ করে 2 দিয়ে ভাগ করব, মুহূর্তের মধ্যে আমাদের গড় চলে আসবে। তাহলে আমরা বলতে পারি গড় মানে অ্যাভারেজ ইকুয়াল 49 যোগ 1 ভাগ হচ্ছে 2। তাহলে 49-এর 1 কত 50, 50কে 2 দ্বারা ভাগ করলে কত হবে 25, তার মানে এ নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই আমাদের সঠিক উত্তর। তো এইভাবে আমি যদি বলি যে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত, তো দেখেন আমি একটু ধরেন বলছি যে 1 থেকে 9 পর্যন্ত সংখ্যাগুলোর গড় কত। আচ্ছা, তাহলে 1, 2, 3, 4, মানে আমি একটু প্র্যাকটিক্যাল বোঝাচ্ছি, 5, তারপরে 6, 7, 8 এবং 9। তাহলে কয়টা সংখ্যা? মোট 9টা সংখ্যা, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9টা। আর এই সংখ্যাগুলোর যোগফল 8 আর 9 17, 17 আর 7 কত? 17 আর 7 হচ্ছে 17 আর 7, 18, 19, 20, 21, 22, 23, 24। তাহলে 17 আর 7 24, 24 আর 6 30 আর 5 35, 36, 37, 38, 39, 40, 41, 42, 43, 44, 45। তাহলে এই সংখ্যাগুলোর সমষ্টি কত? 45। তার মানে আমরা গড় ইকুয়াল বলতে পারি উপরে সমষ্টি, তার নিচে সংখ্যা কয়টা? 9টা। তাহলে কত? 5 নং 45, 5। তো এটা বের করলাম। এবার আসেন নিয়মটা কি বলে। নিয়ম বলে যেহেতু 1 থেকে 9 পর্যন্ত আছে, তাহলে আমরা কি বললাম একটু আগে যে এই দুটো যোগ করে 2 দ্বারা ভাগ। তাহলে 9 আর 1 যোগ করে 2 দিয়ে ভাগ করলাম, 9 আর 1 10, 10কে 2 দিয়ে ভাগ করলে 5। দেখেন কত মানে সময়ের পার্থক্য। এটা করলাম ধরেন 5 সেকেন্ডে, আর এটা করতে কিন্তু যেহেতু 1 থেকে কত পর্যন্ত বলেছে 49 পর্যন্ত, তাহলে এটা করতে অনেকটা সময় লেগে যাবে। তারপরেও এটা আপনারা যোগ করতে পারেন n into n plus 1 ভাগ 2, এই সূত্র দ্বারা আপনারা সমষ্টি বের করবেন, তারপর উপরে সমষ্টিটা হবে এবং তার নিচে 49 হবে, 49 দ্বারা সমষ্টিকে ভাগ করতে হবে, দেন কিন্তু আমাদের অ্যাভারেজ বা গড়ের মান আসবে। তো এত কিছুর চেয়ে আপনারা যে শর্টকাটটা আমি শেখালাম সেটা প্রয়োগ করবেন, তাতে দ্রুত সলিউশন হয়ে যাবে। এই জন্য এই নিয়মগুলো আপনাদের শেখা খুব জরুরি। তো এরপর যে একটু বলি, যারা চ্যানেলে নতুন, যদি প্রয়োজন মনে করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। 187 নম্বর অঙ্কটা দেখেন, BCS বলেন, ব্যাংক বলেন, বিভিন্ন হচ্ছে পিএসসি এর যে নিয়োগ পরীক্ষাগুলো বলেন, এগুলোতে কিন্তু বারবার রিপিট হয়েছে হুবহু এই অঙ্কটাই, মানে অনেকবার রিপিট হয়েছে। আপনি যদি বলেন যে কতবার, সম্ভবত 200-300 তো কমপক্ষে হবেই, 200-300 বার রিপিট হয়েছে বিভিন্ন চাকরি পরীক্ষায়। একটি কাজ 9 জন লোক 12 দিনে করতে পারে, অতিরিক্ত 3 জন লোক নিয়োগ করলে কাজটি কত দিনে শেষ হবে? এই যে অতিরিক্ত কথাটা বলা আছে, এই কথাটাই কিন্তু অঙ্কটার ট্রিক্স। আচ্ছা বলেন তো, অতিরিক্ত 3 জন মানে কি? আগে তো 9 জন ছিল, এখন আরো অতিরিক্ত 3 জন মানে 12 জন নিয়োগ করার কথা বলা হচ্ছে। তো কি বের করতে হবে? দিন। তাহলে দিনটা আমরা ডান দিকে রাখবো, তাহলে আমরা বলতে পারি 9 জন লোক একটা কাজ করতে পারে 12 দিনে, তাহলে একজন লোক ওই কাজটা কত দিনে করতে পারবে? তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন বেশি দিন লাগবে, তাহলে বেশি মানেই গুণ, তাহলে 12 আর 9 গুণ হবে এত দিনে। তাহলে এবার অতিরিক্ত 3 জন, অতিরিক্ত 3 জন মানে কি 3 যোগ 9, তাহলে মোট কতজন হলো? 12 জন লোক ওই কাজটা করতে পারবে। তাহলে এবার কম দিন সময় লাগবে, যেহেতু জন বেশি হয়েছে একের প্রেক্ষিতে, তাহলে উপরে 12 গুণন 9 আর এই 12 নিচে চলে আসলো, যেহেতু এবার কম দিন সময় লাগবে, তাহলে 12 12 ক্রস, তাহলে সঠিক উত্তর হচ্ছে 9 দিনে। তো নিঃসন্দেহে বুঝতে পারছেন ডি নাম্বার অপশনটা রাইট, এবং এই অঙ্কটা এই কারণেই হচ্ছে একটু ট্রিকি ধাঁচের, অতিরিক্ত কথাটা এখানে বলা হচ্ছে।
201 নম্বর অঙ্কটা দেখেন, বলা হচ্ছে সমকোণী ত্রিভুজের একটি কোণ 30 ডিগ্রি হলে অপরটি কত। তো আমরা যদি একটা সমকোণী ত্রিভুজ তৈরি করার চেষ্টা করি, তো দেখেন আনুমানিক আমরা একটা সমকোণী ত্রিভুজ তৈরি করে ফেললাম। এই ত্রিভুজের একটা কোণ 90 মানে 30 ডিগ্রি। আচ্ছা, আমরা জানি সমকোণী ত্রিভুজ মানে তো একটা 90 ডিগ্রি হবে, আর আরেকটা কোণ কত দেওয়া আছে 30 ডিগ্রি, তো ধরলাম এটা দেওয়া আছে 30 ডিগ্রি। এখন বলা হচ্ছে অপরটি কত, তার মানে এই কোণটার মান কত সেটা আমাদের কাছে জানতে চাচ্ছে। খুবই সহজ অঙ্ক। আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি কত, 180 ডিগ্রি, আর এখানে তো 9 3 12 দুটো মিলে 120 দেওয়াই আছে। তাহলে 120 ডিগ্রি আমরা যদি বিয়োগ করে ফেলি আর থাকে কত, 60 ডিগ্রি। তাহলে বলতে পারি এই কোণটার মান হচ্ছে আমাদের 60 বা 60 ডিগ্রি। কোথায় আছে? এই যে দেখেন ডি নম্বর অপশনে রয়েছে, তাই ডি নম্বরটাই অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এটা দেখেন অনেক সহজ অঙ্ক, কিন্তু বারবার রিপিট হচ্ছে কিন্তু এই ধাঁচটাও। এটা কিন্তু উপখাদ্য পরিদর্শক পদেরই অঙ্ক, যেটা 2021-এ অনুষ্ঠিত হয়েছে। বলা হচ্ছে কোন সংখ্যার 70% থেকে 70 বিয়োগ করলে ফলাফল হয় 70, তবে সংখ্যাটি কত? একটু বানান ভুল রয়েছে, নিশ্চয়ই বুঝতেই পারছেন। তো দেখেন আমরা যেহেতু বের করতে চাই সংখ্যাটি কত, তাহলে আমরা ধরে নিব যে ধরি আমাদের সংখ্যাটি হলো এক্স। তাহলে প্রশ্ন মতে বিল্ড আপ করবো আমরা। তো আমরা লিখব প্রশ্ন মতে বলা হচ্ছে কোন সংখ্যার 70% থেকে, তাহলে আমরা কি লিখব? আমরা লিখব এক্স এর 70% থেকে 70 বিয়োগ করলে, তাহলে 70 বিয়োগ করলে ফলাফল 70 হয়, তাহলে ইকুয়াল 70 হয়। এই যে according to the question build up হয়ে গেল। তাহলে এক্স এর 70% মানে কি, এক্স এর এই 70 মানে উপরে 70, 70% মানে উপরে 70 তার নিচে 100, ইকুয়াল এই 70 এদিকে আসলে 70 প্লাস 70 হয়ে যাচ্ছে, তাহলে কত হচ্ছে, বা 0 0 ক্রস করে দিলাম, তাহলে উপরে থাকে 7x তার নিচে থাকে 10 ইকুয়াল 7 7 14, তার মানে 140। এবার এর নিচে 1 আছে, আর গুণ বা বজ্রগুণ, 1 দ্বারা 7x কে গুণ করলে কত হবে, অবশ্যই 7x হবে, ইকুয়াল 140 দ্বারা 10 কে গুণ করলে কত হবে, তাহলে আমরা যা আছে তাই লিখবো, 140 গুণন হচ্ছে 10, তাহলে সুতরাং x এর ভ্যালু হবে উপরে 140 গুণন 10, তার নিচে কত, তার নিচে 7, তাহলে 7 দুগুণ 14 2, 0 দিয়ে দিলাম, 10 আর 20 গুণ করলে 10 20 200। তাহলে নিঃসন্দেহে বুঝতে পারছেন যে বি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই সঠিক উত্তর। এবারে 219 নম্বর অঙ্কটা নিশ্চয়ই আপনারা দেখেছেন অনেকেই, যে সোনা এবং তামার যে অনুপাতের অঙ্কটা, এবং এটা বিভিন্ন চাকরির পরীক্ষায় বারবার কিন্তু রিপিট হচ্ছে। এই ধাঁচের অঙ্ক একটু সংখ্যা চেঞ্জ করেও কিন্তু দিতে পারে, তবে হুবহুই কিন্তু রিপিট হওয়ার চান্স খুব বেশি। একটি সোনার গহনার ওজন 16 গ্রাম, এতে সোনা ও তামার অনুপাত 3:1, কি পরিমাণ সোনা মেশালে অনুপাত 4:1 হবে? তো এই ধাঁচের অঙ্ক আমরা করি কি, আমরা শুরুতে লিখি যে মোট মিশ্রণ আছে কতটুকু, 16 গ্রাম, সেটা আমরা লিখে নেই। আর সোনা আর তামার অনুপাত কত আছে, 3:1। তাহলে আমরা লিখি যে দেওয়া আছে যে সোনা অনুপাত তামা কত বলেন তো দেখি, অনুপাত দেওয়া আছে আমাদের 3:1।
তাহলে আমরা বলতে পারি অনুপাতের যোগফল, অনুপাতের যোগফল কত হবে? 3 আর 1 যোগ করলে 3 আর 1 4। তাহলে এবার আমরা সোনার পরিমাণ বের করে নিতে পারি যে সুতরাং সোনার পরিমাণ বা সোনা আছে কত? 16 এর এই অনুপাতের যোগফলটা নিচে, আর সোনা কতটুকু? সোনা আছে 3, 3 হচ্ছে উপরে। তাহলে কাটাকাটি করব, 4 4 16, 3 4 কত? 12। তাহলে 12 গ্রাম আমাদের সোনা আছে। তাহলে সুতরাং তামা আছে কতটুকু? তাহলে তামার পরিমাণ হবে এই 16 থেকে, মানে মোট যদি 16 হয় মাইনাস 12 গ্রাম যদি সোনা হয় তাহলে 4 গ্রাম আছে কি? 4 গ্রাম আছে আমাদের তামা। তাহলে নতুন যে ভগ্নাংশটা হলো বা নতুন যে অনুপাতটা দাঁড়ালো, সোনা আছে 12 গ্রাম আর তামা আছে 4 গ্রাম, এই দুটো কিন্তু আমরা নতুন পেলাম। যেহেতু বলেছে যে এতে কি পরিমাণ সোনা মেশালে, তাহলে আমরা ধরলাম যে ধরি এতে এক্স গ্রাম আমাদের কি মেশাতে হবে? সোনা মেশাতে হবে। ওকে, এটা আমরা লিখলাম। তাহলে প্রশ্ন মতে আমরা বলতে পারি যে সোনা আছে 12 গ্রাম, তার সাথে আরো এক্স গ্রাম মেশালাম, তাহলে অনুপাত আর 4 গ্রাম আছে তামা ইকুয়াল 4:1 হবে, তাহলে 4:1 দিয়ে দিলাম। এটা কিন্তু প্রশ্ন মতে বিল্ড আপ শেষ হয়ে গেল। তাহলে বা 12 প্লাস এক্স উপরের সংখ্যা, আমরা তো জানি অনুপাত একটা ভগ্নাংশ, আর 4 নিচের সংখ্যা ইকুয়াল উপরে 4 তার নিচে 1, আর গুণ বা বজ্র গুণ করবো, 1 দ্বারা এটাকে গুণ করলে কত হবে? 12 প্লাস এক্স যা আছে তাই, আর 4 4 কত? 16। তাহলে সুতরাং এক্স এর ভ্যালু 16, এই 12 এদিকে আসলে মাইনাস হয়ে যায়, তাহলে ইকুয়াল 4 গ্রাম। তো নিঃসন্দেহে বুঝতেই পারছেন যে ডি নাম্বার যে অপশনটা আছে সেটাই সঠিক। 238 নম্বর অঙ্কটা দেখেন, এটা বীজগাণিতিক মান নির্ণয়ের একটা অঙ্ক। বলা হচ্ছে x plus y equal to 3, x y equal to 2 হলে x cube plus y cube এর মান কত? তাহলে আমরা শুরুতে লিখব দেওয়া আছে আমাদের x plus y equal হচ্ছে 3 এবং x y equal হচ্ছে 2। তাহলে সুতরাং x cube plus y cube, তাহলে এটার আমরা বলতে পারি x plus y তার উপর whole cube minus 3xy into হচ্ছে x plus y। Just এভাবে আমাদের ক্যালকুলেশনটা শেষ করতে হবে। তাহলে ইকুয়াল x plus y এর ভ্যালু কত? 3, তাহলে আমরা 3 এর উপর কিউব দিয়ে দিলাম, মাইনাস 3 ইন্টু এক্স ওয়াই এর ভ্যালু কত? 2 দিয়ে দিলাম 2 ইন্টু এক্স প্লাস ওয়াই এর ভ্যালু 3 বসাই দিলাম 3। খুবই সহজ অঙ্ক কিন্তু এগুলো, তবে বারবার কিন্তু রিপিট হয় এই ধাঁচের অঙ্কগুলো। তাহলে 3 এর উপর কিউব মানে 27, মাইনাস 3 তিরিখা 9, 9 দুগুণ 18, তাহলে 27 থেকে 18 মাইনাস করলে কত থাকবে? 9। এ নাম্বার অপশনটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। 250 নম্বর অঙ্কটা দেখেন, কি বলা হচ্ছে অঙ্কটাতে? বলা হচ্ছে কোনো পরিবারে মজুদ খাদ্যে 6 জন সদস্যের 15 দিন চলে, অতিথি আসায় ওই খাদ্যে 10 দিন চললে কতজন অতিথি এসেছিলেন? সুন্দর অঙ্ক কিন্তু এটা। বলা হচ্ছে কতজন অতিথি এসেছিলেন।
আসেন, যেহেতু জন বের করতে বলেছে তাহলে আমরা একটু অঙ্কটা উল্টো দিক থেকে চিন্তা করব। আমরা বলবো যে 15 দিন চলে 6 জন সদস্যের। আচ্ছা, তাহলে আমরা এভাবে লিখবো, মানে যেটা বের করতে বলেছে সেটাকে ডান দিকে রাখতে হয়। যেহেতু জন বের করতে বলেছে, প্রথম কন্ডিশন থেকে জন আছে বামে আর দিন আছে ডানে, তাহলে জনটাকে ডানে নিয়ে আসতে গেলে আমরা এভাবে লিখবো যে 15 দিন চলে কয়জনের? 6 জনের। তাহলে একদিন চলবে কম জনের নাকি বেশি জনের? তাহলে নিঃসন্দেহে বেশি জনের, কেননা 15 দিন যেহেতু 6 জন, 6 জনের চলে, তাহলে একদিন চলবে অনেক বেশি জনের, তাহলে 6 আর 15 আমাদের গুণ হয়ে যাবে এভাবে। তাহলে এবার বলা হচ্ছে যে 10 দিন চলে, তাহলে 10 দিন চলে কত দিনের? তাহলে ভাগ করবো আমরা 10 দ্বারা, কেননা 10 দিন তো কম জনের চলবে, তাই না? তাহলে আমরা করব কি, 5 দ্বারা কাটবো, 3 5 15, থাকলো 5, 5 দুগুণ 10, 2 দ্বারা এটাকে কাটবো, আর 3 দুগুণ 6, তাহলে 3 আর 3 কত? 9, তাহলে 9 জন। তাহলে বলেন তো দেখি আমাদের কতজন অতিথি এসেছিল? তাহলে আগে থেকেই তো 6 জন ছিল, তাহলে সুতরাং আমরা বলতে পারি অতিথি এসেছিল, তাহলে 9 বিয়োগ আগে থেকে 6 জন, তাহলে ইকুয়াল 3 জন। তো দেখেন তো কোথায় রয়েছে অ্যান্সারটা, এ নম্বরে রয়েছে 3 জন, তাই এটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। এই অঙ্কটা দেখেন, বর্গ সংক্রান্ত এই অঙ্কটা আমি আপনাদের করে দিব না, অবশ্যই এই অঙ্কটা আপনারা করতে পারেন কিনা একটু ট্রাই করবেন। এখানে কিন্তু অনুসিদ্ধান্ত প্রয়োগ হবে x minus y whole স্কোয়ারের, এবং 4ab হবে না 2ab হবে সে বিষয়টা কিন্তু একটু ভালোভাবে খেয়াল রাখবেন এবং অঙ্কটা করে মানে কমেন্টে অ্যান্সারটা আমাকে জানিয়ে দেবেন। এবারে সম্ভাবনার এই অঙ্কটা দেখেন, বলা হচ্ছে একটি ছক্কাকে একবার নিক্ষেপ করা হলে 2 থেকে বড় সংখ্যা পাবার সম্ভাবনা কত? তো সম্ভাবনার সূত্রটা কি? সূত্র তো আমি আপনাদেরকে আগেই বলেছি, সম্ভাবনা ইকুয়াল নিচে হচ্ছে মোট ঘটনা হবে, তার উপরে অনুকূল ঘটনা হবে, এটা সম্ভাবনা সূত্র। তো এই সূত্র অনুযায়ী আমরা কি কি পাই? আমরা মোট ঘটনা পাই, যেহেতু একটি ছক্কা তাহলে মোট ঘটনা হচ্ছে 6টা। কেন? ছক্কায় 1 আছে, 2 আছে, 3 আছে, 4 আছে, 5 আছে এবং 6 আছে। আমরা এককে পুট বলি ছক্কার ক্ষেত্রে, তাই না? আর 6কে ছক্কা বলি, 5কে অনেক সময় পাঞ্জা বলি, এরকম ভাবে কিন্তু আমরা বলে থাকি। নিশ্চয়ই হচ্ছে লুডো বা ছক্কা আপনারা খেলেছেন। তো বলা হচ্ছে যে একটি ছক্কা নিক্ষেপে তাহলে মোট ঘটনা একটা ছক্কায় 6টা, 1 থেকে 6 পর্যন্ত 6, তাহলে মোট ঘটনা 6 নিচে। এবার বলা হচ্ছে 2 থেকে বড় সংখ্যা পাবার সম্ভাবনা কত? তো 2 কিন্তু না, 2 থেকে বড়, তাহলে 2 থেকে বড় কি কি আছে? 3 আছে, 4 আছে, 5 আছে, 6 আছে, মোট কয়টা? 4টা ঘটনা। তাহলে আমাদের অনুকূল ঘটনা হবে 4। তাহলে কাটাকাটি করবো, 2 দুগুণ 4, 3 দুগুণ 6, অর্থাৎ নিচে 3 তার উপরে 2, কোথায় আছে 3 আর 2 উপরে, এই যে দেখেন ডি নাম্বার অপশনটা, তাই এটাই আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অপশন। নিশ্চয়ই বুঝতে অসুবিধা হচ্ছে না।
264 নম্বরটা দেখেন, একটি ঘড়ি 612 টাকায় বিক্রয় করলে 15% ক্ষতি হয়, ঘড়িটির ক্রয় মূল্য কত ছিল? তো পার্সেন্টেজের অঙ্কে ক্রয় মূল্য মানে কিন্তু 100% যত সেটা। তো এটা খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক বা অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এই দুইটা পদে একই পরীক্ষা হয়েছিল। এবার তো পরীক্ষাগুলো আলাদা আলাদা অনুষ্ঠিত হচ্ছে। এবার বলতে আমি 2025-এর কথা বলছি। 2025-এ এই পরীক্ষাগুলোর মানে আলাদা আলাদা পদের পরীক্ষা আলাদা আলাদা সময়ে অনুষ্ঠিত হচ্ছে। তো যেহেতু বলা হচ্ছে একটি ঘড়ি 612 টাকায় বিক্রয় করলে 15% ক্ষতি হয়, তার মানে 612 টাকা মানে 85%-এর ভ্যালু, এটা আপনাদের বুঝতে হবে। 15% ক্ষতি মানে কি? মানে যা দিয়ে কিনেছে তার চেয়ে শতকরা 15 টাকা লস, তার মানে 85%-এর ভ্যালু হচ্ছে 612 টাকা। তাহলে 1%-এর ভ্যালু কত? তাহলে 85 নিচে চলে যাবে, কেননা কম হবে মানে ভাগ হবে, তাহলে উপরে 612 তার নিচে 85। তাহলে ক্রয় মূল্য বের করতে বলেছে, 100% বের করব, তাহলে 100%-এর ভ্যালু হচ্ছে উপরে 612 গুণন 100 ভাগ হচ্ছে 85। তাহলে আমরা 5 দ্বারা কাটবো, 5 17 85, ওই 5 দ্বারা এটাকে কাটলে 5 20 100। তো 17 দ্বারা 612কে কাটা যায় কিনা আমি একটু দেখি, কাটাকাটি করব, 3 17 51, 1 51 52 53 54 55 56 57 58 59 60 61 থাকে 10, তাহলে 102, 6 17 102। একটু বড় কাটাকাটি কিন্তু করতে পারবেন। তাহলে 36 আর 20 গুণ করলে কত হয়? 36 দুগুণ 72, 720। এই যে ক্যালকুলেশনগুলো আমি করলাম একটু দ্রুত, এটা যদি আপনারা করতে না পারেন তাহলে কিন্তু মুশকিল, তখন কিন্তু টাইম আপনাদের বেশি লাগবে এমসিকিউ টাইপের পরীক্ষার জন্য। তো এই জন্য কাটাকাটিগুলো একটু ভালোভাবে আপনারা শিখে নেবেন। তো 720 হচ্ছে আমাদের অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার। ঠিক আছে, তো এই হচ্ছে আমাদের আজকের আলোচনা। আলোচনাটা কেমন লাগলো অবশ্যই লিখে জানাবেন। আর যেটা বলেছি যে আমার কাছে চাকরির গণিত যদি আপনারা শিখতে চান একেবারে ধরে ধরে, মানে বেসিক টু অ্যাডভান্স, তাহলে অবশ্যই 01642702760 এই নম্বরে হোয়াটসঅ্যাপে টেক্সট দিয়ে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।